আসেন ম্যাডাম, আসেন ম্যাডাম। এই যে এটা হইল আপনার আবাসিক বাসা।
বাহ মাসুদ সাহেব, আমি এই বাংলোটা নিয়ে যত শুনেছিলাম এটা তো তার থেকেও অনেক বেশি সুন্দর।
আসলে ম্যাডাম এটা আপনার উদারতা ম্যাডাম, আমরা এলাকার মানুষ খুব খুশি আপনাকে পেয়ে। মানে এতগুলো বছর শুধুমাত্র আপনার প্রশংসার সুনামে শুনেছি, বিশ্বাস করেন আমরা প্রত্যেকটা মানুষ খুবই খুবই খুশি হয়েছি আপনাকে কাছে পেয়ে ম্যাডাম।
আমাকে এভাবে বলবেন, আমি যখন এই এলাকায় একবার এসেই গেছি, আমি সর্বোচ্চটুকু চেষ্টা করব যে আমার যা যা কর্তব্য সব কিছু পালন করার।
ইয়ে ম্যাডাম যদি অভয় দেন একটা কথা জিজ্ঞেস করতাম।
বলুন না, এত সংকোচ করছেন কেন?
আচ্ছা ম্যাডাম, আমাদের তো সরকারি কোয়ার্টার ছিল, কোয়ার্টার রেখে আপনি এই বাড়িটা পছন্দ করলেন কেন, মানে বুঝতে পারলাম না।
আমি আসলে একটু প্রকৃতির কাছাকাছি থাকতে খুব বেশি পছন্দ করি। আমি ভাবলাম যেহেতু এত সুন্দর একটা গ্রাম, আমি একটু আমার মতো করে থাকতে চেয়েছিলাম, সেই জন্যই এই বাংলোটা আসলে চুজ করা।
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম আমাকে কিন্তু সরকার নিয়োগ দিয়েছে আপনার দেখভাল করার জন্য। আমি আমি চব্বিশ ঘন্টা আপনার সেবা করার জন্য প্রস্তুত আছি। আমি বলি কি, আপনার যদি রান্না বান্নার যদি কষ্ট হয় তাহলে আমাকে প্লিজ বলবেন, আমি আমি নিজে এসে রান্না বান্না করে দেব।
না না, তার কোনো দরকার হবে না। আমি একটু আমার মতো করে থাকতে পছন্দ করি তো, আমি আমারটা সামলে নেব, সেটা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না।
ইয়ে ম্যাডাম, একটা একটা জরুরি কথা বলা হয়নি আপনাকে।
জি বলেন না।
ম্যাডাম, যেহেতু আপনি বলছেন আপনি রান্না বান্না করবেন,
হুম,
মানে বিষয়টা হয়েছে কি, আপনি আপনি সব কিছু রান্না করেন, তবে একটা অনুরোধ, আপনি এই এই বাংলোতে থাকা অবস্থায় আপনি কখনো খিচুড়ি রান্না করবেন না প্লিজ।
কি বলছেন মাসুদ সাহেব, খিচুড়ি রান্না করব না কেন? আর খিচুড়ি কিন্তু আমার খুব ফেভারিট।
যাই যাই বলেন না কেন ম্যাডাম, আপনার কাছে অনুরোধ আমার, আপনি আপনি এই বাংলোতে যতদিন থাকবেন যতদিন থাকবেন আপনি প্লিজ আপনি খিচুড়িটা খিচুড়িটা রান্না করবেন না প্লিজ ম্যাডাম।
কিন্তু কেন, কি হয়েছে? আর এই বাংলোর সাথে খিচুড়ি বা কি সম্পর্ক?
ম্যাডাম আমি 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 এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না ম্যাডাম। ম্যাডাম আসেন প্লিজ, আসেন।
এই বাসায় ওঠার পর থেকে নিজেকে খুব ডিটেকটিভ ডিটেকটিভ ভাবে আবিষ্কার করতে মন চাচ্ছে। তখন বাড়িওয়ালা সব কিছু মেনে নিল, সব শর্তও মেনে নিল, কিন্তু এরকম অদ্ভুত একটা শর্ত আমাকে কেন দিল? খিচুড়ি রান্না করা যাবে না। বৃষ্টির দিনে এত সুন্দর একটা জায়গায় খিচুড়ি রান্না না করে থাকবো কি করে? কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে খিচুড়ি রান্না করতেই কেন না করলো? এটা পোলাও মাংস হতে পারতো, চাইনিজ খাবার হতে পারতো, তা না, শুধু খিচুড়ি। আর আমি খিচুড়ি রান্না করলেই বাড়িওয়ালার কাছে সেটা পৌঁছাবে কি করে? খিচুড়ির রহস্যটা বেশ গভীর। এই খিচুড়ির রহস্যটাকে আমাকে খুঁজে বের করতেই হবে। মিয়াও মিয়াও শব্দ আসে কোত্থেকে? দেখি তো। তুমি ম্যাও বলে ডাকছিলে? তোমাকে এখানে কে বেঁধে রাখছে? তুমি ভয় পাচ্ছিলে তাই ডাকছো? ভালোই হয়েছে, এখানে তোমারও কেউ নেই, আমারও কেউ নেই। আজকে থেকে আমরা দুইজন দুজনের বন্ধু। ভালো হবে না বলো? চলো তোমাকে আমার বাসায় নিয়ে যাব। জানিস মিনি, খিচুড়ির রহস্যটা না কোনোভাবেই মন থেকে যাচ্ছে না। এটার কাহিনীটা কি হতে পারে? সব বাদ দিয়ে বাড়িওয়ালা খিচুড়ি রান্না করতে কেন না করলো বলতো? আচ্ছা শোন না, তুই কি জানিস এ বাসায় কেন খিচুড়ি রান্না করা যায় না?
হুম, তার মানে তুই জানিস। আচ্ছা আমাকে একটু বল না, কেন খিচুড়ি রান্না করা যায় না? বল না, বল না। তোর আর আমাকে কিন্তু গোয়েন্দা হয়ে এই খিচুড়ি রহস্যটা ঠিকঠাক ভাবে বের করতে হবে। তুই থাকবি তো আমার সাথে? তোকে আমি মাছ খেতে দেব।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমিও আছি।
আচ্ছা ম্যাডাম জানেন, আপনি আসার পর থেকে না আমাদের এলাকাতে দুর্নীতি কমেছে, তারপরে আমাদেরকে যে বখেরটা পোলাপানরা ডিস্টার্ব করতো এগুলোও কমে গিয়েছে।
এই পুরো গ্রামটা তো আমার পরিবারের মতো। আমিও চাই এই গ্রামটা খুব সুন্দর স্বাভাবিক একটা পরিবেশ থাকুক। আর আপনাদের জন্য আমি এটুকু তো করতেই পারি, তাই না?
জি অবশ্যই।
আচ্ছা আপনাকে একটা কথা জিজ্ঞেস করি?
হ্যাঁ করেন।
আমি যেদিন এই বাড়িতে উঠলাম সেদিন বাড়িওয়ালা শুধু একটা শর্তই দিয়েছিল, সেটা হচ্ছে এই বাড়িতে খিচুড়ি রান্না করা যাবে না। আচ্ছা এই বাড়িতে কেন খিচুড়ি রান্না করা যাবে না, এটা ব্যাপারে কি আপনি কিছু জানেন?
আপনি কেন খিচুড়ি রান্না করবেন? আপনার যদি খিচুড়ি খেতে ইচ্ছে হয় আমাকে বলবেন, আমি আপনাকে রেঁধে দিয়ে যাব বাসায়।
বিষয়টা খিচুড়ি খাওয়া নিয়ে না, বিষয়টা হচ্ছে এই বাড়িতেই কেন খিচুড়ি রান্না করা যাবে না, এটা একটা গভীর রহস্য না? আচ্ছা বলুন না, আপনি কি জানেন?
জানি বলতে আমি এলাকাতে শুনেছি এই বাসায় নাকি খিচুড়ি রান্না করলে ভূত আসে।
কি?
হ্যাঁ, এটা হাসির গল্প না, সত্যি আমি শুনেছি এটা।
শুনলি মিনি, খিচুড়ি রান্না করলে নাকি ভূত আসে। কি বিচ্ছিরি একটা কম্বিনেশন বলুন তো, খিচুড়ি আর ভূত। ধুর, তা কখনো হয় নাকি?
আরে না সত্যি ম্যাডাম। ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি আসি।
ঠিক আছে।
আচ্ছা।
কি বলিস মিনি, এবার তো আমাদের খিচুড়ি রান্না করতেই হবে দেখছি। চল তুই আর আমি কালকেই খিচুড়ি রান্না করব। চল। তোকে একদম সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আমার বিছানায় উঠতে দেব। কে যে তোকে ওই জঙ্গলের মধ্যে বেঁধে রেখে গেল, তাকে পেলে না হাঁটি কুটি ভেঙে দিতাম। এত ছোট্ট একটা বিড়াল ছানার সাথে কেউ এরকম করে বল? আমার তো তোকে দেখি কত মায়া হয়ে গেছিল। আচ্ছা শোন না, এই যে তোকে আমি এখন পরিষ্কার করে দিচ্ছি, ভূতেরা কি সেগুলো দেখতে পাচ্ছে? নাকি ভূত শুধু খিচুড়ির সময়ই আসে? বল না, বল না, তুই তো জানিস, আমাকে বল, বল না, আমার বিড়াল বাচ্চা। চল ঘরে যাই। আজকে থেকে তুমি আমি বন্ধু।
দেখেছিস মিনু, আজকে ওয়েদারটা কত বেশি সুন্দর। এমন একটা দিনে যদি গরম গরম খিচুড়ি, ডিম ভাজা আর বেগুন ভাজা হয়, পুরো জমে ক্ষীর হয়ে যাবে, তাই না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো ঠিক চিনলাম না।
আমাদের মতো ছেলেদের যদি আপনি না চিনেন, এলাকার নেতা মানুষ, পলিটিক্স করি, আর আপনি একজন ইউনো হয়ে তো আমাদের চেনা উচিত, তাই না?
তা মিস্টার পলিটিশিয়ান, কি করতে পারি আমি আপনার জন্য?
আসলে আপনি এলাকায় আসার পর থেকে আমাদের রাজনীতির সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। চাঁদাবাজি থেকে শুরু করে আদার্স যতগুলা কাজ ছিল সব কিছুই বন্ধ।
রাজনীতি করতেই পারেন, আমি তো আপনাদের রাজনীতিতে বাধা দিচ্ছি না, কিন্তু চাঁদাবাজিটা করা যাবে না।
আসলে চাঁদাবাজি না করলে পলিটিক্স করা সম্ভব না। আর এই চাঁদাবাজির টাকায় পার্টির ছেলে পেলে চলে, পার্টি চলে, পার্টির ছেলে পেলের ফ্যামিলি চলে। আর এগুলো যদি বন্ধ করে দেন তাহলে আমরা তো চলতে পারবো না। আপনার সমস্যা নেই ম্যাডাম, আপনি চাইলে আমাদের একটা পার্সেন্টেজ আমি আপনাকে দিয়ে যাব।
আপনি আমাকে পার্সেন্টেজের কথা বলছেন, ডিরেক্ট ঘুষ নেওয়ার কথা বলছেন? আপনি জানেন আমি কে? আপনি জেনে শুনে এসছেন তো আমার বাড়িতে, না? আমি আপনার এই কথাগুলোর জন্য আপনাকে কিন্তু এক্ষুনি পুলিশের হাতে ধরিয়ে দিতে পারি। আর আমার বাড়িতে যখন এসছেন, আমার বাড়িটা সম্পর্কে নিশ্চয়ই জানেন। আমি যদি আপনাকে পুলিশের হাতে দিই, পুলিশ যদি আপনাকে নাও ধরে, আর ভূতেরা কিন্তু আপনাকে ছাড়বে না। এবারের মতো আপনাকে ছেড়ে দিচ্ছি, কিন্তু নেক্সট যদি আসেন তাহলে কিন্তু পুলিশ বা ভূত কোনোটাই আপনাকে ছাড়বে না। কথাটা মাথায় রাখবেন। আপনি আসতে পারেন। তারপরেও যদি আসেন তাহলে আমার বিড়াল তো আছেই, কিন্তু জিন, ও কিন্তু অরিজিনাল বিড়াল না। ভয় পেয়েছে মনে হয়। তুই কিন্তু আমার শের। চল তোকে দুধ ভাত খেতে দিই, চল আয়। দুধ খাবি না? দুধ ভাত মেখেছি তো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে ঠিক চিনতে পারলাম না।
ম্যাডাম, আমি বাদন বাজারের ব্যবসায়ী।
ও আচ্ছা, বসুন না।
না, সমস্যা নেই ম্যাডাম।
কিছু বলবেন?
জি ম্যাডাম, একটু যে আমি এখানে অনেক দিন ধরে ব্যবসা করতেছি, তো এলাকার ছেলেপেলেকে তো সবসময় খুশি রাখা লাগে। তো বর্তমানে একটু পলিটিক্যাল ছেলেপেলে একটু বেশি অত্যাচার করতেছে, আমার একটু জুলুম হয়ে যাচ্ছে। তো ম্যাডাম, আপনি যদি বিষয়টা একটু দেখে দিতেন।
হুম, এই ব্যাপারটা নিয়ে এর আগেও আমার কাছে অনেক কমপ্লেন এসছে। এলাকায় চাঁদাবাজি, সন্ত্রাসবাদ অনেক বেশি বেড়ে গিয়েছে। আমি এই ব্যাপারে কিছু পদক্ষেপ নেওয়ার চেষ্টাও করেছি, কিন্তু খুব একটা এফেক্ট পড়েনি। এবার ভাবছি স্যারের সাথে কথা বলতেই হবে। আপনি নিশ্চিন্তে বাসায় যান, আমি বড় স্যারের সাথে কথা বলবো। আশা রাখছি এরপর থেকে আপনাদের আর এরকম জুলুম সহ্য করতে হবে না। এই সমস্যা পরিত্রাণের জন্য যতটুকু পর্যন্ত যাওয়া লাগে আমি সর্বোচ্চটুকু যাব। আপনি নিশ্চিন্তে বাড়ি যান।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
না, এবার এই ব্যাপারটাকে হালকাভাবে নিলে চলবে না। দিন দিন সন্ত্রাসবাদ এত বেড়ে যাচ্ছে যে মানুষ কমপ্লেন নিয়ে আসছে। আমি আজকেই স্যারের সাথে কথা বলবো, তাকে একটা কল দিতে হবে। তো দিন পর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি, এখনই রান্না করতে করতেই ক্ষুধা লেগে গেছে। ইস, বৃষ্টি, খিচুড়ি আর সাথে জম্পেশ খাওয়া দাওয়া, উফ, ভাবলে আমার পেটের ভিতরে এখনই চুচু করছে। কখন যে খাবো। কতদিন পরে খিচুড়ি রান্না করছি, আজকে আমার এটাও দেখার আছে, খিচুড়ি আর ভূত কম্বিনেশন। আজকে আমি দেখব খিচুড়ি রান্না করলে কোন ভূত আসে, মামদো ভূত, পেঁচো ভূত নাকি খোড়া ভূত। খিচুড়ি রান্না করলে ভূত আসে। কে কে ওখানে? কে?
মিনি, এই মিনি, শোন না, খিচুড়ি রান্না করেছি। বাইরের ওয়েদারটার সাথে এখন খিচুড়ি যা ভাল লাগবে। তোরও বুঝি অনেক ক্ষুধা পেয়েছে। তুই আর আমি মিলে একসাথে খিচুড়ি খাবো। ক্ষুধা পেয়েছে তোর? ক্ষুধা পেয়েছে খুব। আহারে, তুই এখানে বস, আমি তোর জন্য খিচুড়ি নিয়ে আসি, তারপর দুজন মিলে একসাথে খিচুড়ি খাবো। কি হয়েছে, ভয় পাচ্ছিস? আমি আছি তো সোনা, বস। মিনি দেখ তোর জন্য খাবার। মিনি, হাই মিনি, কিরে কই গেলি? মিনি, বললাম যে তোর সাথে খাবো। মিনি, লুকোচুরি খেলছিস তুই আমার সাথে? হুম, কারেন্ট গেল কেন? আমার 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 ফোন ফোন কিসের শব্দ এগুলো? কারা তোমরা, কারা এরকম করছো?
খিচুড়ি খাবি? খিচুড়ি খুব ভালো করে খিচুড়ি রান্না কর। আজকের এই বৃষ্টির দিনে অনেক মজা করে খিচুড়ি খাবো। হুম।
কারেন্ট, আমার ফোন কোথায়? আমার ফোন, খিচুড়ি, খাবার, মিনি, কি হচ্ছে এগুলো আমার সাথে? কি হচ্ছে এগুলো আমার সাথে? সব নষ্ট করে খিচুড়ি, আমি কেন খিচুড়ি করতে গেছিলাম? আমি কি করবো এখন? টাকা যাবে না। কি ব্যাপার, আপনি চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? আমি তো আপনাকে জিজ্ঞেস করেছি না। আমি আপনাকে আগেই বলেছিলাম আমাকে আমাকে সমস্ত সত্যিটা বলুন। গতকালকে রাতে আমার সাথে যেটা হয়েছে সেটা সেটা কোনোভাবেই স্বাভাবিক কিছু হতেই পারে না। আমি ওভার শিওর। মাসুদ সাহেব, এখনো সময় আছে, আপনি আমাকে পুরো সত্যিটা খুলে বলুন।
ম্যাডাম, কিছু মনে করবেন না, আপনি যেদিন প্রথমে বাংলোতে আসেন আমি সেদিন আপনাকে বারবার করে অনুরোধ করেছিলাম। আমি বলেছিলাম যে আপনার যা খেতে ইচ্ছা হয় আমাকে বলবেন, আমি আপনাকে রান্না করে খাওয়াবো, কিন্তু কোনোদিন এই বাংলোতে খিচুড়ি রান্না করবেন না। আপনি আমার কোনো কথা শোনেননি ম্যাডাম।
মাসুদ সাহেব, এখন এখন লুকোচুরির পর্বটা আপনি শেষ করুন, দয়া করে আমাকে পুরো বিষয়টা খুলে বলুন প্লিজ।
ইয়ে ম্যাডাম, আপনি যেহেতু জোরাজুরি করছেন, আমি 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 আপনাকে বলতে বাধ্য হচ্ছি ম্যাডাম। ম্যাডাম, উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনী আমাদের এই এলাকাটাকে লণ্ডভণ্ড করে দিয়েছিল ম্যাডাম। ক্ষুধার তাড়নায় আমার চোখের সামনে আমি আমি মরতে দেখেছি। আমি আমি নিজের হাতে ছোট ছোট শিশুদের দেখেছি না খেতে পেয়ে তারা মারা গেছে। আমি আমি নিজে তাদেরকে কবর দিয়েছি ম্যাডাম। একদিন একদিন পাক হানাদার বাহিনীরা আমাদের দেশে যারা রাজাকার ছিল তাদের মাধ্যমে এলাকার সমস্ত ক্ষুধার্ত মানুষদের জন্য একবেলা খাবারের ব্যবস্থা করেছিল ম্যাডাম। দুঃখজনক হলেও সত্য, পাক হানাদার বাহিনীরা রাজাকারদের মাধ্যমে যে খাবার দিয়েছিল ওই খাবারটা ছিল ম্যাডাম খিচুড়ি।
তো ক্ষুধার্ত মানুষ খিচুড়ি পেয়েছে, এটা তো খুব ভালো খবর হওয়ার কথা, এখানে বিপত্তি কিসের?
ম্যাডাম, আমি আমি সেদিনের স্মৃতি মনে করলে এখনো আঁতকে উঠি ম্যাডাম। আপনি আপনি বিশ্বাস করতে পারবেন না, পাক হানাদার বাহিনীর রাজাকারের মাধ্যমে অসহায় ক্ষুধার্ত মানুষদেরকে যে যে খিচুড়ি পাঠিয়েছিল সেই খিচুড়ির মধ্যে বিষ মেশানো ছিল ম্যাডাম। সেই খিচুড়ি খেয়ে এই এই এলাকার বয়োবৃদ্ধ থেকে শিশু পর্যন্ত প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ মারা গিয়েছিল ম্যাডাম। এরপর থেকে এরপর থেকে যখনই এই গ্রামের কোনো বাড়িতে খিচুড়ি রান্না করা হয় তখন মরে যাওয়া ক্ষুধার্ত ওই আত্মাগুলো সরাসরি চলে আসে খিচুড়ির গন্ধে। তারা তারা খেতে চায় ম্যাডাম। তারা চিৎকার করে বলে, আমাদেরকে আমাদেরকে খাবার দাও, আমরা ক্ষুধার্ত, আমরা বাঁচতে চাই, বাঁচার জন্য বাঁচার জন্য দয়া করে আমাদেরকে এক মুঠো খিচুড়ি দাও, এক মুঠো খিচুড়ি দাও।
মাসুদ সাহেব, আমি আর নিতে পারছি না। আমি আমি বুঝতে পেরেছি, আমি আমি এতক্ষণে বুঝতে পেরেছি যে মূল গন্ডগোলটা আসলে কোথায়। আপনি আমি না বুঝে এত বড় একটা ভুল কি করে করলাম? আমি এখন বুঝতে পারছি আমার কি করতে হবে। আমি আমি স্পষ্ট বুঝে গেছি। আপনি একটা জিনিস শিওর থাকতে পারেন, আমি বাংলো ছেড়ে কোথাও যাচ্ছি না আপাতত। আপনি আসুন, আমি দেখছি কি করা যায়।
ম্যাডাম এমন কিছু।
আপনি যেতে পারেন।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? আমি জানি আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন। সেদিন রাতে আমার বাসায় খিচুড়ি খাওয়ার জন্য গেলেন, আমি কি জানতাম নাকি যে আপনারা খিচুড়ি খেতে এত পছন্দ করেন? আমাকে আগে থেকে বললে আমি তো বেশি করে রান্না করতাম, তাহলে সবাই মিলে একসাথে খাওয়া যেত। কিন্তু আমি তো কিছুই জানতাম না। আমি কিন্তু আপনাদের জন্য আজকে অনেক বেশি করে খিচুড়ি রান্না করে নিয়ে আসছি। আপনারা কতজন আছেন তাও তো আমি ঠিক জানি না। আজকে আপনারা মিলেমিশে সবাই খান, যদি কম পড়ে আমি আরেকবার রান্না করে বেশি করে দিয়ে যাব। শুধু আমাকে একটু জানালেই হবে। আর আমি এখনো খিচুড়ির টেস্ট করি নাই, জানি না কেমন হয়েছে। আপনারা আজকের মতন একটু ম্যানেজ করে নেন, আমি আপনাদের আবার খাওয়াবো। শুধু আমাকে ভয় আর ডিস্টার্ব না করলেই হবে। যদি আপনাদের খিচুড়ি যতবার যতবার খেতে ইচ্ছে করবে, আমার জানালায় জাস্ট দুইটা টোকা দিলে আমি বুঝে যাব, আর বেশি কিছু করতে হবে না। আপনারা খিচুড়ি খান। হ্যাঁ, আমি অনেক বড় পাতিলে রান্না করে আনছি। ও, আমি কিন্তু কালকে সকালে এসে পাতিলটা নিয়ে যাব। ভালো থাকবেন আপনারা।